লরি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ। সংঘর্ষে দুমড়ে মুচড়ে গেল দুই গাড়ির সামনের অংশ। জেসিবি দিয়ে টেনে বার করা হলো ডাম্পারের চালককে। ঘটনায় গুরুতর আহত দুই গাড়ির চালক সহ তিনজন। ঘটনাটি ঘটে শুক্রবার সকালে গোঘাটের বেঙ্গাই এলাকার কুমারদিঘি মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন ডাম্পারটি কামারপুকুর থেকে বেঙ্গাইয়ের দিকে আসছিল, উল্টো দিক থেকে আসছিল লরিটি। সেই সময় ডাম্পারটি হঠাৎ বেঁকে যাওয়ায় দুজনের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। সংঘর্ষের জেরে দুই গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। গুরুতর আহত হয় ডাম্পারের চালক, খালাসি ও লরির চালক সহ তিনজন। স্থানীয়দের দাবি, ঘটনার পর কেবিনের মধ্যে আটকে যায় ডাম্পারের চালক। খবর দেওয়া হয় গোঘাট থানায়। পুলিশ গিয়ে জেসিবি দিয়ে ডাম্পারের চালককে উদ্ধার করে। তিনজনকেই কামারপুকুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে এই সংঘাতের ফলে দীর্ঘক্ষণ বন্ধ থাকে বেঙ্গাই কামারপুকুর রাজ্য সড়ক। ফলে সৃষ্টি হয় ব্যাপক যানজটের। পরবর্তীতে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
অ্যাকচুয়ালি হয়েছে কি, এই ডাম্পারটা আমাদের কামারপুকুর থেকে বেঙ্গাই আসছিল, ইনি আসছিল এই দিক দিয়ে কামারপুকুরের দিকে রওনা হচ্ছিল। এই এই যে লরিটা আছে, ট্রাকটা, এরই পেছনে আমরা অটোই ছিলাম, আমরা স্টোর থেকে আসছিলাম, গঙ্গান্দা স্টোর থেকে। তো এই পেছনেই ছিলাম, থাকার ফলে দেখলাম ইনি আস্তে আস্তে এই যে শোটা আছে না, এই শোটাকে এরকমভাবে ঘুরিয়ে দিয়ে একে মারে এই ট্রাকটাকে। দেওয়ার ফলে হচ্ছে এনার ওই ইনিও বসে, এটা এই গাড়ি ড্রাইভারের বসে গেছিলো, স্টিয়ারিং বসে গেছিলো, হেল্পার ছিল ওই গাড়িতে, শুধু ড্রাইভার ছিল, হেল্পার ছিল না। ওনাকে ওই জেসিবি দিয়ে আনে ওই স্টিয়ারিংকে খুলে বার করা হলো। এখন এখন আমার আমারও হাতটা সব ছিঁড়ে গেছে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
তখন এখানটায় কেউ ছিল না। এটা কুমোর দিঘি বলে, এটা কুমোর দিঘি তো, এটা বেঙ্গাই কুমোর দিঘি। তখন আমার নাম মনোজ মণ্ডল, কামারপুকুর বাড়ি।
আপনার নাম দাদা? ক- আহত কতজন হয়েছে?
আহত তিনজনই হয়েছে,
চালক এবং হেল্পার?
চালক, হেল্পার, ওই গাড়িরও চালক। মানে।